আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবাই ঈদটা খুব ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো আমরা তো দেখতেই পাচ্ছিলে এই কদিনের ব্লগে তো দেখলে, গতকালকের ব্লগে সবচেয়ে বড় কথা যে এত বড় একটা দুর্ঘটনা হলো যে গিয়েও ঢুকতে পারলাম না। তো এরকম আমার জীবনে আর কি প্রথম হলো। তো যাই হোক, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল সকাল আন্টি ঘুম থেকে সেই ভোরবেলা উঠে আমাদের জন্য নাস্তা তৈরি করেছে। পরোটা ভাজছে, তারপরে ডিম ভাজছে, তারপরে মিষ্টি ছিল, মাংস ছিল, আরও অনেক কিছু। তো আমরা নাস্তা টাস্তা করলাম। তো নাস্তাটা খেয়ে খুবই ভালো লাগলো। আর এখন হচ্ছে গিয়ে বাজে বারোটা। তো সবাই গোসল টোসল করবো। আমাকে কেমন কাজের বুয়ার মতো দেখা যাচ্ছে সেটা আর কি বলতেছিলাম যে কাজ বাজ না করেও কিরকম দেখা যাচ্ছে চেহারার অবস্থা। তো আমরা সবাই মিলে কথাবার্তা বলতেছিলাম। তো কথা বলতে বলতে আমরা আবার ক্যারাম বোর্ড নিয়ে বসলাম। তো sorry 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 carrom board নিয়ে অ্যাকচুয়ালি আমরা লুডো নিয়ে বসেছি। আর লুডোটা ওরা নিজের হাতে তৈরি করেছে। তো সেই লুডো দিয়ে আমরা খেলতেছিলাম। আমরা চারজন ছিলাম, আমি, নেহা আর ওরা দুজন। তো আমরা
আমার অনেক ইচ্ছা ছিল স্মৃতিসৌধ দেখার, হয় নাই।
মনটা কষ্টে ভরে গেছে।
এত ভিড় এত ভিড় ঢুকতে পারি না। এখন আজকে আবার ইচ্ছা আছে, আজকে যাইতে না পারলে, ঢুকতে না পারলে আর এই জীবনে আর হইব না, আর জীবনে যাব না।
আর স্মৃতিসৌধ দেখবো না। সেনা পর্যটক দেখলাম, ভাল লাগলো, তেমন কিছু না, মানে আহামরি তেমন কিছু না, খুব ভাল লাগছে, মোটামুটি ভালোই লাগছে। এখন স্মৃতিসৌধটা দেখলে আর কি একটু কমপ্লিট হবে পুরোপুরি। ভাত খাইতে ডাকে।
তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে। আন্টি সব একা হাতে নিজে তৈরি করছে, আমরা কিছুই করিনি। মনে হচ্ছিলো যে ফাইভ স্টার কোনো হোটেলে গেছি থাকতে, তো সেখানে টাইমে টাইমে সব খাবারগুলো দিচ্ছে। মানে একবার ফাইভ স্টার হোটেলের মতো সার্ভিস দিচ্ছিলো। এত সুন্দর আন্টির ব্যবহার। এতদিন শুধু সবার মুখে শুনেছি যে আন্টি এরকম, আন্টি ওরকম। তো এই ফার্স্ট আন্টির বাসায় গিয়ে এক রাত থাকলাম, তারপর আন্টির আপ্যায়নগুলো দেখলাম। মানে সত্যি বলছি ভাই, আপ্যায়নগুলো দেখে আমার মন ভরে গেছে। আর আমার কাছে নিজের কাছে এত অপমান বোধ মনে হচ্ছিলো যে আমি হয়তো আন্টির বাসায় গিয়ে আন্টির কাজগুলো বাড়িয়ে দিছি, হয়তো বা আন্টি এই সময় একটু রেস্ট নিতে পারতো, কিন্তু আমরা যাওয়াতে হয়তো আন্টির কাজ বেড়ে গেছে, আন্টি অনেকটা পেরেশানিতে পড়ে গেছে এরকম টাইপের। কিন্তু না, আসলে আন্টিও খুব খুশি হয়েছে আমরা গেছি পরে। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে স্মৃতিসৌধের জন্য রওনা হবো। আর আমরা একবারেই বের হয়ে যাবো বাসা থেকে, কারণ স্মৃতিসৌধ থেকে আন্টির বাসায় আসতেও মনে করো পঞ্চাশ টাকার মতো ভাড়া লাগে। তো টাকাটা আসলে বেশি ফ্যাক্ট না, কথা হচ্ছে গিয়ে আমরা আবার বাচ্চাদেরকে নিয়ে আসবো, আবার যাবো, তার থেকে ভালো আমরা একবারে রেডি হয়ে বের হয়ে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তোমাদের কাছে ভালো লাগবে, খারাপ লাগবে না।
বাপ যাও বাসা যাও।
আমরা একবারে বের হয়ে গেছি, আর যাবো না।
কিচ্ছু হবে না। আমার বাইরে এই নাও, কে জানি কথা।
যা একবারে খালি, কোনো লোক নেই। অথচ কালকে এই জায়গায় এত পরিমাণ লোক ছিল যা বলার বাইরে, পুরো রাস্তা খালি। এই জায়গার ভিতর তো আসতেই পারিনি, এত লোক ছিল। অবশেষে আজকে ঢুকলাম, এসে পড়েছি স্মৃতিসৌধ।
তো আমার এত বছর বয়সে আমি প্রথম স্মৃতিসৌধে আসলাম স্মৃতিসৌধ দেখতে। আমি এর আগে কখনো স্মৃতিসৌধ আসিনি। তো আমরা ঢুকে গেছি। আজকে অবশ্য আমাদের লেট হয়নি, কারণ আমরা খাওয়া দাওয়ার পরপরই বের হয়ে গেছি। আমরা ভাত খেয়ে উঠছি আড়াইটা বাজে, রেডি হয়ে বেরোতে তিনটা বেজে গেছে। তো আমরা যেহেতু একবারে বের হয়ে গেছি, আর এত গরম ছিল, এত গরম ছিল, মানুষের পরি মানে কি বলবো, এত মানুষ, অজস্র পরিমাণ মানুষ, মনে হচ্ছে পিঁপড়ার মতো মানুষগুলি, মানে এরকম অবস্থা যে ওইখানে গেলে কেউ ডলে আমাকে মেরে ফেলবে, এই টাইপের একটা জিনিস। তো যাই হোক, এত কিছুর পরও আমরা গেলাম, আম্মুর শখ পূরণ হলো, ইচ্ছা পূরণ হলো। তো সেখানে যাওয়ার পর আমরা অনেক মজা করছি, অনেক ছবি তুলছি, অনেক আড্ডা দিছি, তারপরে রিলস বানাইছি। তো আমরা খুবই মজা করছি। তো আর স্বর্ণাজিৎ তো খুবই ভালো, ওরা এত ভালো মনের মানুষ আসলে বলার বাহিরে। তো ওদেরকেও অনেক ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। তো যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, তো আমাদের খাওয়ার মতো তেমন একটা ক্ষুধা ছিল না পেটে, বা তেমন একটা ইয়ে ছিল না। তো তবুও আম্মু আব্বু ঝালমুড়ি নিল। আমরা সবাই হাঁটতে হাঁটতে আমাদের পা এত ক্লান্ত হয়ে গেছিলাম রে ভাই, আর হাঁটতে পারতেছি না। তো এক জায়গায় বসলাম, বসার পরে সেখানে বসে বাদাম খেলাম, তারপরে মুড়ি খেলাম। আর আমার পায়ে ঠোসা পড়ে গেছে, ঠোসাগুলো গলে গেছে, এরকম একটা অবস্থা, এত জ্বলতেছিল পা, হাঁটতে পারতেছিলাম না আমি, এরকম একটা অবস্থা।
এই জায়গায় হেলিকপ্টার, এইখান থেকে বাই বাই স্মৃতিসৌধ, আর আসবো না, যা দেখার দেখে ফেলেছি। আম্মু স্বাদ মিটছে নাকি স্মৃতিসৌধের উপরে একটা ছবি তোলার ইচ্ছা আছে? এইটুকুই বেশি না? রাইট, ওই ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আর ব্লগটা বড় করবো না, কারণ এখন বাসায় চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো। আগামী ব্লগ দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।